গল্পের নীল জোছনা চ্যানেলে আপনাকে স্বাগত।
আপনারা শুনছেন গল্পকার রেশমা মারুফের আরবের রাত্রি, মরুভূমির দেশে ভ্রমণ কাহিনী তিন, পর্ব ছয়। আম্মু তোমার কাছে আমাকে পাঠিয়েছে কাকিকে নিয়ে যেতে, তুমি যেতে দিলে নিয়ে যাব সাথে করে। আব্বাই সৌদি আরব থেকে কিছু পরিন্দা দিছে মৌরাদ্রামের এক লোকের কাছে। আম্মু আর আমি যামু আনার জন্য। কাকি তো কোথাও যায় না, তাই আমাদের সাথে নিয়ে যাই, একটু ঘুরে আসবে। আমার শাশুড়ি মিথিলাকে কি মনে করে খুবই নমনীয় সুরে বলতেছেন, তোর কাকিরেই জিজ্ঞেস কর যাবে কি না, যদি যায় নিয়া যা, তবে সাবধানে যাইস। সেই দিন খুব অবাক হয়েছিলাম শুকনো মরুর বুকে ঝর্ণাধারায় বর্ষণের স্রোত দেখে। এর চেয়ে বেশি অবাক হয়েছি ছয় বছরের মেয়ের সাহস দেখে। বলতে দেরি, চৌকাঠ টপকে ভিতরে আসতে তার দেরি হল না। বিছানায় শুয়ে সব শুনছিলাম দুজনের মধ্যে কথোপকথন। মিথিলা আমাকে টেনে উঠিয়ে ওর সাথে নিয়ে বেরিয়ে এলো। আমিও খোলা আকাশের নিচে নিঃশ্বাস নিতে নিতে ওর মার সাথে মৌরাগ্রাম দেখার লোভনীয় আকাঙ্ক্ষায় বাড়ির বাহিরে একা পা রাখলাম। ফুল ফুটুক আর নাই ফুটুক, বসন্ত উৎসবের আনন্দ ছড়িয়ে পড়েছে শিশু হৃদয়ের গোধূলি বেলায় ব্যালকনির টুনটুনি পাখির ফুরুত ফুরুত স্থানান্তরে। ঝলমলে রোদমুখ মুখশ্রী, উঁচু এবং ঢালুর জলের স্রোত বহমান সমরের খেয়াল খোয়াবের ভিড়ে। জীবন কেন প্রেমকেন্দ্রীয় মোহর মোড়ানো অ আবরণ নয়? মোহ ফুরিয়ে গেলে সাঁঝের আবছা প্রভায় জীবনের সাথী ভরা বেলায় বিমূর্ত পথ চলায়। মনের ঝাঁপি খোলা তো নাই যেন চিরতার পানি পান করা। পচা আমের বস্তাও ভালো, সে নদীর জলে ভেসে চলে। প্রেম জ্বলনে প্রেমের জ্বালায় আত্মহতি হয় না। মনের কোণে জমে থাকা মেঘেরা বৃষ্টি হয়ে হর্ষের বিষাদে ভিজে যাচ্ছে মুহূর্তের অবলীলায়। মিথিলা জোর গলায় ডেকে তুলল আমাকে। সন্তান না থাকায় ইহারাই ছিল আমার সন্তান তুল্য। ইহাদের মায়ার বর্ষণের স্রোতেই ভেসেছিলাম সূর্য গন্তব্যের সুশীল সমাজের আলো ছায়ার ঘুম ঘুম সন্ধে আকাশে তারাদের মেলায়। মিথিলার কথায় না বলতে পারলাম না। মনের আরশিতে যখন নয়ন পড়েছে প্রকৃতির মাঝে, তখন একান্তেই নিজে ধরা পড়ে যাই সেই প্রকৃতির প্রকৃত আধারে। ধীরে ধীরে খাট থেকে নেমে দাঁড়ালাম শাশুড়ির কাছে যাবার জন্যে। তার নিকট অনুমতি চাইলাম, সে সুজাসাপটাভাবে অনুমতি দিল। বলল, যাও, তবে বেশি দেরি করো না কিন্তু। মিথিলা কথা শেষ হতেই দৌড়ে ওদের ঘরে চলে যায় ওর মার কাছে। আর আমিও বোরকা পরে তৈরি হতে থাকি শ্যামল আর সবুজের আয়নায় নিজেকে প্রকাশ করার জন্যে।
জ্যোৎস্নার তরঙ্গ আছড়ে পড়ে রং বেরঙের বেলুয়ারি সাজে। তাতে চিকন পাড়ের শাড়ি, কানে ঝুমকা, পায়ে রূপার মল, টানা সিথি কবরি ছুঁয়ে আছে রূপার কাটা। শীতের আগমনী গানে ধানসিঁড়ির সবুজ পাতার দোল। গগনে ভেসে বেড়ানোর মতো স্মৃতির শহরে অদ্ভুত সূর্যমুখীর কোলাহল হৃদয়ের ব্যালকনি জুড়ে। প্রেমপ্লাবন আশাহত হয়ে ক্ষণিকের নিকোটিন ধোঁয়ায় উড়ে নিঃশ্বাসে বিষ জমে আছে আহত ফুসফুসের সন্নিকটে বৃষ্টি ভেজা দিনগুলোর শ্যাওলার পুকুর ঘাটে। মেঠোপথ ধরে খালের পাড় ঘেঁষে জলে ডুবে আছে যেন আরও একটা মেঠোপথ। স্রোতবিহীন কাকের চোখের রঙের খালের পানি দেখিয়ে চলছে গোধূলির রঙের প্রজাপতির মতো স্মৃতির বিকেলের ফুলদানি। রিকশা, মোটর বাইক, ভ্যানগাড়ি শুধু চলে এই পথে। বাড়ির ঘাটেই রিকশার বহর দাঁড়িয়ে। রিকশা চালক জিজ্ঞেস করেন, আপা আপনারা রিকশা নিবেন? মিথিলার মা আমার নিকট জানতে চাইলেন রিকশা নিবেন কিনা। আমি উত্তর করলাম, এতটুকুন পথই তো, চলেন হেঁটেই চলে যাই। গোধূলির রঙিন আভার সমীরণের বায়ু সুন্দর প্রকৃতির সোনালি প্রাণমন দুলিয়ে প্রকৃতির প্রেম যেন শতাব্দীর অপেক্ষায়। সদর ব্যাপারীর খালের তীর ঘেঁষে আধা পাকা আধা কাঁচা পথ ধরে দুই যা আর এক তনয়া সবুজের নিচ দিয়ে হেঁটে হেঁটে প্রায় এক ঘণ্টায় আড়াই কিলোমিটার দূরে মৌরা গ্রামে এসে পৌঁছি। পথে আসতে আসতে মিথিলার মা আমাকে আমাদের শ্বশুরদের জমিজমা দেখিয়ে নিলেন। আজ এই ধূসর মরুভূমিতে বসে আমার বাংলার সবুজের খুবই অভাব বোধ করছি। যখন তখনই কবির মুখে মৌরা গ্রামের ইনভেস্টর নজরুল ইসলাম খানের কথা শুনতে পেলাম। ঠিক তখনই বুকের ভিতরে সেই দিনের সেই স্মৃতির পায়রাগুলো পালক ঝাড়তে শুরু করে। যা হোক, মিথিলার মার কাজ শেষ করে গোধূলি বেলায় বিমূর্ত রাত্রির অপেক্ষান্তে সুবোধ বিকেল পাড়ি দিয়ে শাশুড়ির কথা অনুযায়ী সাঁঝের বাতি আকাশে জ্বলে ওঠার আগেই নিজ গৃহে প্রত্যাবর্তন করি, যা আজও হৃদয়ের ঘড়ায় অহর্নিশি চুইয়ে চুইয়ে বহমান। তারই সূত্র ধরে দিঘির জলে ভাসা নতুন কুড়ির শাপলা শালুকের দলেরা ডাক পাওয়ার সাথেই যেন ফিরে এসো মম অঙ্গনে নিয়তির বাঁধন ছিঁড়ে, মম বদনে মাটির মমতায় সবুজের বুকে খেলাঘর সাজিয়ে নিও পথের ক্লান্তি ভুলে।